অনেকদিন তো আপনারা জানতে চাইছেন ব্লগ কেন আসছে না, ব্লগ কেন আসছে না, দিদি কেমন আছে, দিদি কেমন আছে, সব পপি কিচেনের রান্না মা করছে, তো ওইখানে আপনারা কমেন্ট করছেন। অ্যাকচুয়ালি আমার শরীরটা খুবই খারাপ, আমার ডেট তো বাকি ছিল এখনও, হঠাৎ আজকে সকাল থেকে আবার সমস্যা দেখা দিচ্ছে। এই সময় বাড়ি পুরো ফাঁকা, কেউ নেই, আমি বাবা আর মা তিনজন আছি। তো সকাল থেকে নড়াচড়াটা একদমই হচ্ছে না। ডাক্তারবাবুকে ফোন করলাম, সেই জন্য বললো যে এখনই যেতে। হ্যাঁ, তো সবাইকে ফোন করে দিয়েছি, ওরা সব আসছে। আমি এই যে কাগজপত্র নিয়ে রেডি হচ্ছি, সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে নিই, নাহলে ওইখানে গিয়ে আবার ফেসাদে পড়ে যাবো। তো আজকে ভ্লগটা পুরোটাই দেখবেন। তো কি হবে জানি না, এখন যাই গিয়ে ওখানে টেস্ট ফেস্ট হবে, যদি সেরকম হয় তাহলে হয়তো আজকেই আমাকে ভর্তি হতে হবে। কিন্তু যথাসময় আমি ডাক্তারের প্রেসক্রিপশনটাই খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছি, খুঁজে দেখি, দিয়ে ব্যাগ ফ্যাগ গুছাই তাড়াতাড়ি। টেনশানও হচ্ছে, আবার ভয়ও পাচ্ছে কি করবো। মা বলছে কিছু করার নেই, এই সময় এরকম হয়। তো এই কাগজপত্রগুলো আগে গুছিয়ে নিই। কে
ডাক্তার যা বলবে তাই শুনতে হবে, সেটা আমাদের কথা মতো হবে নি।
হ্যাঁ, এই সময় তো মোটামুটি আমার এখনও বাকি ছিল সপ্তাহখানেকের মতো।
ডাক্তার
তো আজকে হঠাৎ কেন কি জানি, আজকে না কালকে থেকে একটু একটু সমস্যা হচ্ছিল, আজকে সকালে একদমই নড়ছে না, যেই জন্য ভয় পেয়ে টেনশানে ডাক্তারবাবুকে ফোন করলাম, যেতে হবে। মোটামুটি দেখতে দেখতে নটা সাড়ে নটা তো বেজে গেল। তো আপনাদের দাদা একটু দূরেই গেছে, তো খবর পেয়ে ও আসছে। আমি স্নান করে একটু রেডি হচ্ছি, রেডি তো হচ্ছে, আর মনের মধ্যে হাজার একটা টেনশান জমা হচ্ছে, কী হবে না হবে। স্নান করে একটু পুজো করে এবার বেরিয়ে যাবো। আমাদের দাদা এলেই বেরিয়ে যাবো, মামাকে সঙ্গে করে নিয়ে আসছে একদম।
ওই ছেলে এসে বললো এবার বেরোবে সব, ওই তাড়াতাড়ি করে উনানে ভাত বসিয়েছি আর গ্যাসে মাছের ঝাল বসিয়েছি। মাছ নিয়ে এসছে সকল মাছ, তার ঝাল হবে, যে ঝাল মাছ ভাজা।
আমরা একটু গিয়েছিলাম একটু একটা জায়গাতে, ডাক্তার নাকি বলেছে একটু নিয়ে যেতে, পপি বলেছে বেরিয়ে যাবো আমরা এক্ষুনি।
তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি উনানে আর গ্যাসে মাছের ঝাল।
ভাত খেয়ে যাবে? ভাত খেয়ে যাবে?
তোরা এক মুঠো ভাত খেয়ে যাবি, এত বেলায় যাবি?
ডাক্তার এখন কি বলবে, আজকে ভর্তি করতে হবে না কি দেখবে সেটাই তো।
দেখবে, দেখে ভর্তি করে ভর্তি করে দিবি, না ভর্তি করে ঘর চলে আসবি। তো।
অবস্থা তো খুব খারাপ, ব্যাগপত্র নিয়ে আপনাদের দাদা নেমে গেছে, আর আমি এই যে চার্জার আর ফোন নিয়ে নামছি। আস্তে আস্তে একটু নেমে নেমে যাই, দেখি খাওয়া দাওয়া খাবে বলছিল, কিন্তু এত দেরি হয়ে গেছে আর আমি তো খাবো না, ওরা বলছে খাবো না, আগে চলো ডাক্তার দেখাই কি বলে না বলে, তারপর তার কথা। আছে নাকি দেখো, খুঁজো খুঁজো কাগজটা, ওই তো ওখানে একটা কি ফাইল দেখতে পাচ্ছি, ওর ভিতরে আছে নাকি দেখো, খুঁজো।
হ্যাঁ,
ও যাচ্ছি, গেলে ভালো হতো কেউ একটা, কিন্তু এখন তো ভর্তি নিবে নাকি ঠিক নেই, আগে যাই।
সাবধানে যাও।
ভর্তি আজকে তোমাকে নিয়ে নেবে, আজকেই হবে দেখবে।
হ্যাঁ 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 কি জানি আবার।
যাবো নাকি তাহলে?
না যদি ভর্তি নিয়ে নেয় তাহলে গাড়ি পাঠিয়ে দেবো, তখন চলে যাবে। তো যাই হোক বন্ধুরা, অবশেষে মনে হচ্ছে আজকেই সেই দিনটা, যে দিনটাতে নতুন অতিথি আসতে চলেছে পপি কিচেনে। জানি না এখন প্রবলেম হচ্ছে, সকাল থেকে নড়ছে না, সেই জন্য ডাক্তারকে ফোন করা হয়েছিল। ডাক্তার বলছে যে নিয়ে চলে আসুন, দেখে যদি আজকে সিজার করতে হয় তাহলে আজকে সিজার হয়ে যাবে, মানে আজকেই ডেলিভারি হয়ে যাবে। আর যদি বলে যে না কোনো অসুবিধা নেই তাহলে নিয়ে চলে আসবো। এখন এক সপ্তাহ হাতে আছে আমাদের। এইসব বেরিয়ে আস্তে আস্তে আসো,
হ্যাঁ হ্যাঁ
টুকটুক টুকটুক করে যাচ্ছে ব্যাঙের মতো।
হ্যাঁ টেনশনে এখন মানে হাত পা কাঁপছে।
টেনশান কিছু করার নেই, উপরওয়ালার উপর ভরসা রাখো, সব কিছু ঠিকঠাক হবে।
তো কত আশা ছিল সবাই মিলে একসঙ্গে যাবো ডেটে ডেটে ডেটে, আজ
ডেটে ডেটে হলে তো দু তিনটে গাড়ি নিয়ে যেতে হতো।
হয়েই গেল সব।
আমাদের মামা গাড়ি নিয়ে চলে এসছে, গাড়িতে উঠে পড়বো এবার। না না ঠিক আছে, আমাদের এখান থেকে মোটামুটি আধা ঘন্টার মতো লাগবে, আধা ঘন্টার বেশি লাগবে।
না আরো বেশি, আরো বেশি। এই সময় যাবো বলো,
মামা সাবধানে যাবে।
ওই ওইখানে গিয়ে সামনে হাওয়া নেই।
আমাদের যে জামাইবাবু কৌশিক, ও যাবে, ও সামনের মোড়ে দাঁড়িয়ে আছে, ওখান থেকে গাড়িতে উঠে পড়বে আমাদের। কারণ যদি আজকে ভর্তি করতে হয় তাহলে অনেক কিছু ফর্মালিটিস তো আছে হসপিটালের, ছুটোছুটি হুটোপুটি করতে হবে, সেই জন্য যাবে আর। কাঁচটা তুলে দাও।
এই তো
আমি যে পার্কিং এ চলে যাচ্ছি। হ্যাঁ এসে গেছি হসপিটাল।
কোনটা দিয়ে যাবে গো? বাবা এখন বিল করছে, ডাক্তারবাবু একবার দেখবেন তারপর ডিসিশন।
ওর আগে ডাক্তার দেখাতে হবে।
হ্যাঁ
সব দেখুন, ভর্তি করতে হবে, আজকেই হবে।
আজকে।
এখানে বসে আমি ভিতরে যাচ্ছি, এখানে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে চলো।
হবে নি কলকাতা,
এসে দেখবো পাঁচটা বেজে যাবে, পাঁচটা সাতটা বেজে যাবে নাকি?
হ্যাঁ, কারণ চেম্বার শেষ হবে তারপরে।
কিছু টেস্ট ফেস্ট করার পর অবশেষে আজকেই ভর্তি নেবে, মানে আজকেই ভর্তি হতে হবে হঠাৎ। তো এখন আমার পাশে বাড়ির কেউ নেই, টেনশন হচ্ছে।
তুমি ওখানে বসবে, চলো না, ওইখানে বসে চলো।
বসার জায়গা নেই।
দাদাকে ফোন করলে? খুব টেনশন করছে পপি, কান্নাকাটি করছে, আজকেই ডেলিভারি করে নিতে হবে, নাহলে বাচ্চার প্রবলেম হতে পারে। নাড়াচড়া বন্ধ হয়ে গেছে।
দাদা, কাউন্টারে আসতে হবে।
ওই কাউন্টারে যাবো, ঠিক আছে যাবো।
হ্যাঁ,
এখন কিছু অ্যাডভান্স করতে হবে টাকা। দাদা আসছে?
দুটো ঠিক করলেন এক পিস, দুটো ঠিক করলেন এক পিস।
না, আমি ভাবিনি তো আজকেই ভর্তি হতে হবে, ওই করে টেনশনটা আরো বেশি হচ্ছে।
আপনি কি সকালবেলা ফোন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে?
আজকে স্যারকে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কোনো শেষ হয়ে গেছে। হুম, এটাই বেড হয়ে যাবে। আরে এর উপরে বেড দিলে হবে।
এসি চালিয়ে দেবো?
এসি চালাও তো,
হ্যাঁ, এসি চালাও তো, সেই মতো তো কথা বলবো উনির সঙ্গে।
কথা বলে নিচ্ছে না।
না না
আমাকে কি ইউটিউবে দেখাবে নাকি?
হ্যাঁ,
আমাকে দেখাবে নাকি?
তোমাকেও দেখাবে ইউটিউবে।
ঠিক আছে,
একটা থাকবে। এত নিচু কেন? এটা পেতে দাও না গো।
আর পেয়াদা এইভাবে বসতে সুবিধে।
আচ্ছা, এখন বসুন, আমি বলে দিচ্ছি সব এ করে দিতে, ঠিক আছে?
এগুলো সব কেবিন, ডি সেভেন, এটা রুগীর কাছে দুইজন থাকে।
D seven.
আর কোনো কিছু ওষুধ খাও না তো? না, কোনো কিছু খাবারই অ্যালার্জি?
আর প্রেগনেন্সি যে ওষুধগুলো আছে সেগুলো খাবে।
যা ধরো বাইরে যা।
এ বাবি, আমরা তাহলে খেয়ে আসি চট করে নাকি?
হ্যাঁ না, ফোনটা আমার দিয়ে যাও।
তুমি থাকবে, তোমার ফোনটা রাখো, প্রয়োজনে ফোন করবো।
হ্যাঁ,
সাবধান, পড়কে না যায়।
নক করে দিয়েছি, আমি ফোন।
আসি তাহলে, আমি খেয়ে দিয়ে এক্ষুনি চলে যাবো। আমরা আবার লাঞ্চ করবো, খুব জোর খিদে পেয়ে গেছে। এখন প্রাইমারি কাজগুলো চলছে টেস্টারে, তারপর পাঁচটা নাগাদ ডেলিভারি হবে। যাই হোটেলে। ভাত হবে? লাঞ্চ লাঞ্চ খালি
সবজি ভাত, নর্মাল সবজি ভাতও হবে, স্পেশাল সবজি ভাতও হবে, বসুন।
মাছ ফাছ হবে, পুরো ভর্তি চেয়ার। ভাত খেতে এসে বিরিয়ানি খাচ্ছি।
ভাত না পাওয়া গেলে কি করবে? আমার
এটা ভাতের হোটেল নয়, এটা হচ্ছে বিছানা দেখো।
হুম, এটা কিনে দেবে তো।
এই হোটেল।
আপনি অসুবিধা হচ্ছে? হ্যাঁ অসুবিধা, ভাত খাবে? ভাত দিয়েছে, এই যে
আর তো আমি তো বাইরে থেকে খেয়ে আসলাম, এবার দেবে জানলে তো আমার তো খেতাম তাহলে।
এটা একটা, যেহেতু কেবিন গার্জেনদের জন্য একটা ভাত লাঞ্চের ব্যবস্থা আছে, তাই তো?
যা তুমি
ওই তো দিচ্ছে তো।
হুম, ঠিক আছে ঠিক আছে, তার পরে খেয়ে নেবো। এই যে আমাদের পপি ম্যাডাম পুরো ভেতরে একদম শুয়ে আছে,
ইঞ্জেকশন দিল, তিন তিন চারটে হয়ে গেছে।
ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, ব্যাস আর ঘন্টা দুয়েক পরেই হয়ে যাবে। টেনশন হচ্ছে? টেনশন করার কিছু নেই।
টেনশন।
মাথায় হাত দিচ্ছে কেন? বুকে হাত দাও। All is well, all is well, খালি বলো অল is well, সব ঠিক আছে। আসলে একটু আগে হচ্ছে তো, ওই জন্য টেনশন সবারই হচ্ছে। বাড়ি থেকে মা আরে আসবে, কাকিমা আরে আসবে, সবাই
চো তুমি আস্তে আস্তে পাটা যদি মিলতে চাও মিলিয়ে নাও।
না, আমাকে বাঁ পাশ ফিরে শুতে বলছে।
বাড়ির লোক আসছে সব। চলো তোমরা তো এই ড্রাইভারকে পাঠিয়ে দাও গাড়িটা।
আর এদিকে হাতে কটা পর ইঞ্জেকশন কাঁপছে।
কটা ইঞ্জেকশন দিয়েছে?
চারটে।
চারটে।
হ্যাঁ,
তোমার এই ওই নাম্বারটা কথা বললে?
বলছে যে এই ইঞ্জেকশনগুলো এই যে।
দুশো সাত, লাকি সেভেন, তোমার মেয়েই হবে।
হুম হুম।
হ্যাঁ সবাই বলছে তো।
আমার এমনি টেনশন হচ্ছে।
টেনশন কিসের?
ও বাবু, টেনশন।
হায় হায়। তো যাই হোক বন্ধুরা, আমাদের নতুন সদস্য, আপনারা সবাই আশীর্বাদ করবেন এই মুহূর্তে, যাতে সব ঠিকঠাক হয়, ভালোভাবে হয়। আর পপি খুবই খুবই আশা,
কি
কি বলো, এখন বলবো না, পরে বলবো, পরে ব্লগে জানাবো। হসপিটাল থেকে চা দিয়েছি, চা খাচ্ছি বসে বসে,
তোমাদের লাল চা?
লাল চা দুটো মারি বিস্কুট।
কেবিন নিচে বলে এত কিছু ব্যবস্থা,
আমি বিস্কুট খাই রেখে দিয়েছি যে
কেবিন নিচে বলে এত কিছু ব্যবস্থা, যেচে যেচে সব দিয়ে যাচ্ছে।
চা লাঞ্চ
হুম, নাহলে কিছু দিত না, আমার কিছু খেতেই নেই।
খাবে? চা
দেখতে দেখতে তিন ঘন্টা হয়ে গেল।
আর এক ঘন্টা পরে নিয়ে চলে যাবে, চা মিছো না। ডাক্তারবাবু কি জানালেন যে ওটি হবে বা নাকি? আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে উঠো।
আমি একটু ঝাড় দিতে পারি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ধরছি।
অক্সিজেন খুলে দিয়েছো? হ্যাঁ, বন্ধ করা হয়নি, ওটার জন্যই এসেছি।
হুম,
আরে কটা বাজলো এখন?
টেনশন দেবে, টেনশন
পাঁচটা।
হয়ে গেছে পাতা।
টেনশন।
আর তারা কোথায় গেল? ডাকো না, ফোন করো।
তারা নিচেই আছে, চলো আমি ডেকে নেবো।
নিচে তারা নিচে চলে গেল।
ওটির সামনে দাঁড়াতে
হ্যাঁ বেশ ঠিক আছে।
চলেন, চলে আসুন, নিয়ে যাচ্ছি।
পাঁচটা পাঁচটা বাজে।
চলো।
এই তো ওটিতে ঢুকিয়েছে।
আমি বলতেছি তো।
মা মাসিমা আগে দেখবে বলেছি আমি।
সবাই দেখবে।
ওটি এখনো হয়নি।
আচ্ছা ঠিক আছে ভাই।
তুমি কি দেখবে মাকে?
পরে।
মাকে দেখবে না, বোনকে আগে দেখবে।
একটু পরে, আর একটু পরে সব দেখতে হবে।
ও বোনকে আগে দেখবে।
তুমি কি চাও, বোন না ভাই?
ও যেটাই হবে এখন কি বললে হবে?
দুটো ছেলে হয়েছে।
এটা মেয়ে, এটা আমার
অন্য একজন, অন্য একজন।
চার নম্বর হলে মেয়ে হচ্ছে, তিন নম্বর মেয়ে।
চার নম্বর মেয়ে,
প্রথম দুটো হয়েছে ছেলে, তিন নম্বর হয়েছে মেয়ে, চার নম্বর এই বোনের এখন চলছে।
চার নম্বরে মেয়ে
যাই হোক,
নাকি অর্জুন বনু না ভাই? বনু।
ও বললো যা হবে ঠিক আছে, তার বোন ছেলে।
এইটা দেখে না, এটা না, এটা বাচ্চা পেশেন্ট এটা।
আগে বোন হলে তুই আমাকে খাওয়াবি, বাবার কাছ থেকে টাকা নিয়ে গিয়ে খাইয়ালে তারপর তোকে খাওয়াবো।
আমাদের তো কারো বোন নেই, আমাদের কারো বোন নেই।
হ্যাঁ, বোন হলে আমাকে আগে খাওয়াবি, তারপরে তোকে খাওয়াবো।
দাদারও দাদারও দুটো ছেলে, আমার দাদার দুটো ছেলে, হ্যাঁ, আমার বোনের একটা ছেলে, আমার এইটা হ্যালো, সবই ছেলে। না কান্না ভালো তো, হ্যাঁ কাঁদলে ভালো।
আমরা দেখলাম না কি বোন হলো কি ভাই হলো।
না ওরা মুখে বলবে বন্ধ করো।
একদম। বোন হলো কি ছেলে হলো, মেয়ে হলো, মুখে বলে দিলে হয়ে গেল।
ওই কাঁদছে কেন তো? ভালো দিয়েছে কান্নাটা, কিন্তু ভালো করে দিয়েছে। কাঁদছে কেন?
এখানে মা শুবে আর এখানে দিদা শুবে।
ছবিটা টিপলে চালু হবে, ছবিটা টিপলে চালু হবে।
হ্যাঁ ওইটা টিপে চালু হবে।
ও বাবা, আমিও থাকবো।
তুইও থাকবি এখানে, তোকে থাকতে দেবে না তো।
থাকতে দিবেনি।
মা আরে এসছে, কাকিমারে এসছে।
তাই ঢুকতে দিবে নি। এখানে কি করে শোবো এইটুকু জায়গা?
এটাকে খুলে ফোল্ড হয়ে যাবে, বিছানার মতন হয়ে যাবে। অবশেষে বেবি হওয়ার পর পপিকে এই যে বেডে দিয়েছে।
কি হয়েছে কিনা ওজনে কম না কি প্রবলেম?
পপি একটু অচৈতন্য আছে, ভালো করে কথা বলতে পারছে না। আর এখানে কাকিমা আছে, কাকিমা থাকবে আজকে পপির কাছে রাত্রেবেলা।
হ্যাঁ,
খাওয়া দাওয়া তো হসপিটাল থেকেই দেবে কাকিমার। পপিকে আজকে মনে কিছু খেতে দেবে না। পপি, এই বন্ধুদেরকে দেখো একটু, কই গো এদিকে তাকাও আমার দিকে।
পপি আজকে নির্জলা থাকবে।
তো পপি এখন একটু মানে এ ফিল করছে। যাই হোক, আজকের মতন ভ্লগটা শেষ করছি। আমিও বাড়ি যাব, মানে বাড়ি মানে সামনেই, এখানেই থাকবো। একটা রুম ভাড়া করেছি, ওখানেই থাকবো।
ঠিক আছে, রাখো, তখন
আর ওখানেই খাওয়া দাওয়া করে আবার ভোরবেলা চলে আসবো এখানে।
ফোন করলে ফোন তুলিও, ঘুরে করবে।
আজকের মতন ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ।
ওই ফোন তুলে।